আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বরের বাড়ি যে গায়ে হলুদ দিতে আসে কনের বাড়ি থেকে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
ও no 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 no,
আপনারা দেখতে পারতেছেন এখন কনের বাড়ি থেকে যে সাজা দেওয়ার জন্য যে লোকগুলা সেগুলো আসছে, বরের বাড়ির গেটের ভিতর দিয়ে ঢুকতেছে।
oh no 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 no, oh no, হলুদের মধ্যে কালা কে?
সবাইকে এখানে ফুলের তোড়া এবং মিষ্টি মুখ করানো হইতেছে।
Oh no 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 no, oh no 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 no, oh no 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 no.
যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন যেন পরবর্তী video সহজে পেয়ে যেতে পারেন।
দেখা কয়টা দাঁত জ্বালাইছে,
আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
এই জায়গায় 30টা, চাষির 32টা আছে, বোঝা গেছে। ও নো নো, I কেন I কেন I কেন, পরে খাওয়াইন। এইটা মিষ্টি এমনি খাইলে তো ভালো লাগবো না, কারাকারি করে খাওয়া লাগবো।
কনের বাড়ি থেকে ছেলের বাড়িতে ছেলের জন্য যে প্রসাধনীগুলা নিয়ে আসা হয়েছে সেগুলা এখানে দিতেছে, সেটা দেখতে পারতেছেন আপনারা।
এই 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 পিছাও পিছাও পিছাও। ভাবি একটু চাইতে দাঁড়াবো।
গ্রাম বাংলায় রীতিনীতি মেনে এখানে হলুদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সবাই মিলে এখানে ছেলেকে হলুদ দিবে।
2 দিন পর্যন্ত বাঘ হয়ে থাকুন লাগবো, শয়তান। তাকাই না দিকে।
দেখগ্রাম।
আমি বলছি
ওই যে নানিও দাদিও।
আমার দাদি। হ্যাঁ, হাসতে হবে, হাসেন হাসেন, মিষ্টি মিষ্টি হাসেন। কাপড় বসে গেল তুই সস হইছে। আমার লজ্জা পায়, লজ্জা পাইছে।
ওই যে পুরানটা বাকি রইলো।
খাও, আমার লজ্জা পাইছে। খাও খাও, এদিকে তাকান মা। সামিস ওটা দিচ্ছে কে? সামিস দিব এইটা কাটা চামচ দিচ্ছে। হ্যাঁ, এটা নিয়ম দিন তোমার এনে দিস দিবে হইলো
কি খাওয়া এগুলো? চা পানি খাওয়া।
কি দেখবি তুই?
সামনে আয়, তাহলে পিছে থাক, তাহলে পারবি না।
এটা তো
এটা ঠিক আছে, বেশি হতে চালাকে তো গলায় ধরি।
আমার তো আমি আসিলাম।
আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখতে থাকুন।
ঠিক আছে।
করতে করতে শেষ।
ঠিক আছে, এখন একবার মুখ চেহারা যেন বোঝা যায় না।
হ্যাঁ, বেশি আর বেশি হবে তো।
তারপর
কাকুরা আল্লাহ বেশি করে করে দেওয়া লাগে নাকি?
তাকাইন তাকাইন, এদিকে তাকাইন,
ওইদিকে তাকান, এদিকে তাকাইন।
আপনারা পরশু দিন যায় না একবারে? প্রেম করছিলেন নিশ্চিত আপনি।
ভাই, আমরা বিদায় নিলাম রে ভাই।